স্বাগত জানাচ্ছি channel P&S এর নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোন। আপনি ঘরে বসে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এই লোন সুবিধা উপভোগ করতে পারবেন। আমি এই চ্যানেলে বিভিন্ন ব্যাংকিং প্রোডাক্ট নিয়ে কথা বলি, এর মধ্যে সবচেয়ে গুরুত্ব দেই অনলাইন বেস প্রোডাক্টের প্রতি, যাতে আপনারা ঘরে বসেই এইসব ব্যাংকিং সুবিধা পেতে পারেন। তাই বিভিন্ন রকমের ব্যাংকিং প্রোডাক্টের ধারণা পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে মূলত আমি দেখাবো কিভাবে অনলাইনে ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোনের আবেদন করতে হয় এবং আপনি যে পরিমাণ লোন নেবেন তার মাসিক কিস্তি কত টাকা করে হবে। তবে শুরুতে কিছু বিষয় জেনে নিতে হবে, না হলে সঠিকভাবে এ লোনের আবেদন করতে পারবেন না। প্রথমেই দেখে নিব কাদের জন্য এ লোন সুবিধা। বেতনভোগী ব্যক্তি, পেশাদার ব্যক্তি যেমন ডাক্তার, প্রকৌশলী, স্থপতি, এফসিএ, সিএ, বাড়ির মালিক এবং বিভিন্ন ধরনের ব্যবসায়ী, ক্ষুদ্র, মাঝারি অথবা বড় ব্যবসায়ীদের জন্য মূলত এ লোন সুবিধা। এবারে আমরা জেনে নিব এই লোনের পরিমাণ কত টাকা হতে পারে। dutch Bangla bank পঞ্চাশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত যে কোনো প্রয়োজনে এ লোন দিয়ে থাকে, যা আপনাকে পরিশোধ করতে হবে এক থেকে পাঁচ বছরের মধ্যে, অর্থাৎ আপনি বারো থেকে ষাটটি সমান কিস্তিতে এ লোন পরিশোধ করতে পারবেন। এবারে জেনে নিব ডাচ বাংলা ব্যাংকের এ লোন পেতে যে পরিমাণ মাসিক ইনকাম থাকতে হবে। আপনি যদি স্যালারিড পারসন হন তাহলে আপনার সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা মাসিক বেতন হলেই আপনি এ লোনটি পাবেন। জমি অথবা বিল্ডিংয়ের মালিকদের জন্য সর্বনিম্ন মাসিক ইনকাম হতে হবে তিরিশ হাজার টাকা এবং ব্যবসায়ীদের জন্য মাসিক ইনকাম থাকতে হবে পঞ্চাশ হাজার টাকা। আমরা দেখে নিব কমন যে ডকুমেন্টসের দরকার হয় এ লোনের অ্যাপ্লাইয়ের সময়। লোন অ্যাপ্লিকেশন ফর্ম, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, ব্যাংক স্টেটমেন্ট, ইউটিলিটি বিলের কপি এবং ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট। অবশ্য পাঁচ লক্ষের অধিক লোনের জন্য ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটের দরকার হবে। যারা চাকরিজীবী তাদের জন্য অতিরিক্ত যে ডকুমেন্টসের দরকার হবে তা হলো মান্থলি পে স্লিপ অথবা জয়েনিং লেটার, অফিস আইডি কার্ডের ফটোকপি। ব্যবসায়ীদের জন্য দরকার হবে ভ্যালিড ট্রেড লাইসেন্সের, বাড়ির মালিকদের জন্য বাড়ি ভাড়া চুক্তিপত্র। এখন আমরা দেখে নিব কিভাবে অনলাইনে এ লোনের আবেদন করতে হয়। প্রথমেই আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা আপনার কম্পিউটার দিয়ে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। আপনাদের সুবিধার্থে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আদার সার্ভিসে ক্লিক করার পরে ডাচ বাংলা ব্যাংকের লোন প্রোডাক্টে ক্লিক করে নেবেন। এরপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো দেখতে পাবেন। প্রথমেই লোন টাইপ চুজ করতে হবে, এরপরে লোনের মেয়াদ সিলেক্ট করতে হবে। আমি পাঁচ বছরের জন্য এ লোনটি নিব, আপনারা আপনাদের সুবিধামতো সময়ের জন্য এই লোনটি নিতে পারবেন। dbbl লোনের একটি সুবিধা হলো দু তিনজন মিলেও এই লোনটি নেওয়া যায়, তবে আমি একাই এই লোনটি নিয়ে নিব। জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে সম্পূর্ণ নাম এবং জন্ম তারিখ লিখে দিতে হবে। ন্যাশনালিটির ঘরে বাংলাদেশি সিলেক্ট করতে হবে। আপনি যেখানে আছেন সে জেলার নাম এবং থানার নাম লিখতে হবে। আপনি বর্তমানে যে পেশাতে আছেন তা নির্বাচন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আছে service holder, business person, landlord, landlady এবং প্রফেশনাল। আমি যেহেতু সার্ভিস করি তাই সার্ভিস হোল্ডার সিলেক্ট করব। এরপরে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এরপর আপনি কত বছর ধরে সার্ভিসে আছেন তা লিখে দিবেন। ইমেলের ঘরে আপনার মেইল অ্যাড্রেস লিখে দিবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। আপনাদেরকে বলে রাখা দরকার, কেবল রেড মার্ক করা ঘরগুলোতে বাধ্যতামূলক ইনফরমেশন দিতে হবে। আপনার যদি অন্য কোনো ক্রেডিট কার্ড অথবা লোন থাকে তাহলে এই ঘর দুটি পূরণ করতে হবে, তা না হলে এই ঘর দুটিতে কোনো ইনফরমেশন দিতে হবে না। এখানে টিক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে লোনের জন্য আবেদন হয়ে যাবে। এরপরে ব্যাংক কর্তৃপক্ষ আপনার সাথে অতি দ্রুত যোগাযোগ করে তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে আপনার জন্য লোনের ব্যবস্থা করে দিবে। এখন দেখে নিব আপনি যে পরিমাণ লোন নেবেন তার মাসিক কিস্তি কত হবে। আমি যদি এক লক্ষ টাকা তেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাঁচ বছরের জন্য নিয়ে থাকি তাহলে আমার মাসিক কিস্তি হবে বাইশশো পঁচাত্তর টাকা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এছাড়াও লোন বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।